বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা ওইর নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা ওইর নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়ে হতাশ রে, হইয়ে হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ রে, হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, সেজদাতে পড়িয়া। আসলো রমজান আবার ফিরিয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা ওইর নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। মিশা কথা সাইড় সবাই, সাইড় গিবত গাওয়া, নাই তো রোজার সওয়াব তোমার হবে না রে পাওয়া রে, হবে না রে পাওয়া। মিশা কথা সাইড় সবাই, সাইড় গিবত গাওয়া, নাই তো রোজার সওয়াব তোমার হইবে না রে পাওয়া রে, হইবে না রে পাওয়া। তুমি রমজানেরই ওসিলাতে, রমজানেরই ওসিলাতে লও গো তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া।
বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার সময় পবিত্র রমজান, এমন সুযোগ দিলেন তোমায় আল্লাহ মহান রে, আল্লাহ মহান। গুনাহ ধুয়ে নেওয়ার সময় পবিত্র রমজান, এমন সুযোগ দিলেন তোমায় আল্লাহ মহান রে, আল্লাহ মহান। তুমি পাইয়া সুযোগ নাও গো তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না সারিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই ওসিলাতে নাও গো পূরণ করে রে, নাও গো পূরণ করে। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই ওসিলাতে নাও গো পূরণ করে রে, নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবেন তোমায়, আল্লাহ নিজের হাতে দিবেন তোমায় পুরস্কার তুলিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া। তোমরা রহমতেরই মাস পাইয়া থাইকো না ঘুমাইয়া, রহমতেরই মাস পাইয়া থাইকো না ঘুমাইয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া। রহমত বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান হলো সবার সেরা। আরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া, বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া। আল্লাহ বলে পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। আরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া, নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া। রমজান মাসের কি যে শান নাজিল হলো পাক কোরআন। রমজান মাসের কি যে শান নাজিল হলো পাক কোরআন। আরে শবে কদর রমজান শেষে নাও যে খুঁজিয়া, শবে কদর রমজান শেষে নাও যে সবাই খুঁজিয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস আইলো খুশির খবর লইয়া।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা নামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় খুঁজে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলি। যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে। পাখি রে নিদান কালে তুমি কাউরে পাইবা না, নিদান কালে তুমি সঙ্গী পাইবা না। সাড়ে তিন হাত মাটির ঘরে গো, ও পাখি রহিবা একাই পড়ে। সাড়ে তিন হাত মাটির ঘরে গো, ও পাখি রহিবা একাই পড়ে। মনরে যে ঘরের খবর কেউ পাবে না, যেই ঘরের খবর কেউ পাবে না। যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলি। যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে, পাখি রে নিদান কালে তুমি কাউরে পাইবা না, নিদান কালে তুমি সঙ্গী পাইবা না। কতই যত্নে বাদলা বাসা গো, কতই যত্নে বাদলা বাসা গো, ও পাখি খালি হাতে যাবে মনরে, যেই বাসার লাগি কতই কষ্ট করলা, যেই বাসার লাগি কতই কষ্ট করলা। যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে, যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে, পাখি রে নিদান কালে তুমি কাউরে পাইবা না, নিদান কালে তুমি সঙ্গী পাইবা না। আসল বাসায় যাইবা একদিন রে, আসল বাসায় যাইবা একদিন রে, ও পাখি সাদা কাফন মোহন রে, যে ঘরে থাকবা অনন্ত কাল রে, যে ঘরে থাকবা অনন্ত কাল রে। যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে, যতন কইরা পুষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে, পাখি রে নিদান কালে তুমি কাউরে পাইবা না। নিদান কালে তুমি সঙ্গী পাইবা না। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। দালান কোটা জমিদারি কিছুই নাহি রবে, দালান কোটা জমিদারি কিছুই নাহি যাবে। তিন টুকরা সাদা কাফন তোমার সঙ্গী হবে। তোমার আমল ছাড়া নাই যে গতি কবরে, তোমার আমল ছাড়া নাই যে গতি কবরে, আমল ছাড়া নাই যে গতি কবরে। ও প্রাণ পাখি রে তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নাকির এসে সওয়াল করিবে তোমারে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নাকির এসে সওয়াল করিবে তোমারে। কি জবাব দিবে গো সেদিন কবরে, কি জবাব দিবে গো সেদিন কবরে।
ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। দুনিয়ারি মায়ায় পড়ে করছো বাহাদুরি, দম ফুরাইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। দুনিয়ারি মোহে পড়ে করছো বাহাদুরি, দম ফুরাইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। সঙ্গী হবে তোমার ঈমান আমল কবরে, সঙ্গী হবে তোমার ঈমান আমল কবরে। ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছেড়ে রে।